এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধ মহড়া। পরমাণু আলোচনা স্থগিত, রোমে যুক্তরাষ্ট্র ইরান বৈঠক অনিশ্চিত। ইয়েমেনে হুতিদের লক্ষ্য করে ফের মার্কিন বিমান হামলা। কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের সহায়তা চাইলেন পাক কূটনৈতিক। মিশরের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ ইসরায়েলের। কাশ্মীর হামলা, ভারতকে যে পরামর্শ দিল যুক্তরাষ্ট্র। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যেই পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধ মহড়া। ভারত শাসিত কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার প্রেক্ষাপটে পাকিস্তান সেনাবাহিনী ব্যাপক যুদ্ধ মহড়া চালিয়ে যাচ্ছে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে রাষ্ট্রায়ত্ত রেডিও পাকিস্তান এ তথ্য জানিয়েছে। এক মে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, শিয়ালকোট, নরওয়াল, জাফরওয়া, শাকরগড় সহ একাধিক এলাকায় সেনাবাহিনীর এই মহড়া চলছে। এতে হালকা ও ভারী আধুনিক অস্ত্র যেমন ট্রাক, কামান এবং পদাতিক বাহিনীর ইউনিট অংশ নিয়েছে। মহড়ায় যুদ্ধ কৌশলের আলোকে আধুনিক অস্ত্রের ব্যবহারিক প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। অফিসার ও সৈনিকরা তাদের পেশাগত দক্ষতা অত্যন্ত সক্রিয়ভাবে প্রদর্শন করেছেন। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, এই মহড়ার প্রধান লক্ষ্য হচ্ছে শত্রুর যে কোনো আগ্রাসনের জবাবে একটি শক্তিশালী ও সুনির্দিষ্ট বার্তা দেয়া। পাকিস্তান সেনাবাহিনী সবসময় সর্বোচ্চ প্রস্তুত রয়েছে এবং যে কোনো আক্রমণে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত বলে তারা জানিয়েছেন। সূত্রগুলো আরও জানায়, মাতৃভূমির প্রতিরক্ষা ও নিরাপত্তার জন্য পাকিস্তান সশস্ত্র বাহিনী অফিসার ও জওয়ানরা সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত। পরমাণু আলোচনা স্থগিত, রোমে যুক্তরাষ্ট্র ইরান বৈঠক অনিশ্চিত। রোমে ইরান ও যুক্তরাষ্ট্রের সঙ্গে চতুর্থ দফায় পরমাণু আলোচনা স্থগিত করা হয়েছে। বিষয়টি বৃহস্পতিবার এক মে নিশ্চিত করেছেন ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি জানান, আলোচনার নতুন সময়সূচি নির্ভর করবে ওয়াশিংটনের অবস্থানের উপর। প্রাথমিকভাবে শনিবার তিন মে রোমে এই আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে এখন সেটি পিছিয়ে গেছে। ইরানি কর্মকর্তা বলেন, পরমাণু আলোচনা চলাকালে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা কোনোভাবে কূটনৈতিক সমাধানে সহায়ক নয়। ওয়াশিংটনের অবস্থানের উপর নির্ভর করে নতুন তারিখ ঠিক করা হবে। এ বিষয়ে মধ্যস্থতাকারী দেশ ওমান বৃহস্পতিবার জানায়, লজিস্টিক্যাল কারণে রোমে নির্ধারিত তারিখ আলোচনা সম্ভব হচ্ছে না। এদিকে আলোচনার সঙ্গে সম্পর্কিত একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, যুক্তরাষ্ট্র কখনোই রোমে অনুষ্ঠেয় চতুর্থ দফার আলোচনায় তাদের অংশগ্রহণ নিশ্চিত করেনি। সূত্রটি আরও জানায়, আলোচনা কখন কোথায় অনুষ্ঠিত হবে তা এখনও নির্ধারিত হয়নি, তবে শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে আশা করা হচ্ছে।
এ সময় ইরান যুক্তরাষ্ট্রকে অসঙ্গত আচরণ ও উস্কানিমূলক মন্তব্যের জন্য অভিযুক্ত করে। ইরানের অভিযোগ, যুক্তরাষ্ট্র এদিকে আলোচনা চায়, অন্যদিকে নিষেধাজ্ঞা আরোপ করছে এবং ইয়েমেনের হুতি গোষ্ঠীর প্রতি তেহরানের সমর্থন নিয়ে হুঁশিয়ারি দিচ্ছে। ইয়েমেনে হুতিদের লক্ষ্য করে ফের মার্কিন বিমান হামলা। ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর বিরুদ্ধে আবারও বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার শাফাক নিউজের প্রতিবেদনে বলা হয়, দেশটির প্রদেশের অন্তত চারটি স্থানে এই হামলা চালানো হয়েছে। হামলায় এখনও পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। হুতিদের নিজস্ব টেলিভিশন চ্যানেল আল মাসিরাও জানিয়েছে, লাল সালাম অঞ্চলে হুতিদের প্রভাব কমাতে এই অভিযান চালানো হয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম এই সর্বশেষ হামলা নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। তবে এর আগে জানানো হয়েছিল, অপারেশন রাফ রাইডারের আওতায় হুতিদের বিরুদ্ধে ধারাবাহিক ও তীব্র সামরিক অভিযান চালানো হচ্ছে। সেন্টকমের তথ্য অনুযায়ী এই অভিযানে এখন পর্যন্ত আটশোর বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে এবং এতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিটের গুরুত্বপূর্ণ সদস্য সহ শত শত হুতি যোদ্ধা নিহত হয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করেছে, এই অভিযানের পর থেকে হুতিদের হামলার পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা উনসত্তর শতাংশ এবং একমুখী ড্রোন হামলা পঞ্চান্ন শতাংশ হ্রাস পেয়েছে। অন্যদিকে হুতিরা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বেসামরিক নাগরিকদের উপর হামলার অভিযোগ তুলেছে। তাদের দাবি, পনেরো মার্চ থেকে এ পর্যন্ত যুক্তরাষ্ট্র ইয়েমেনে প্রায় এক হাজারটি বিমান হামলা চালিয়েছে, যেখানে দুইশো সতেরো জন বেসামরিক নাগরিক নিহত এবং চারশো ছত্রিশ জন আহত হয়েছেন। হতাহতদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু। কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের সহায়তা চাইলেন পাক কূটনৈতিক। পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় প্রতিবেশী ভারতের সঙ্গে চলমান উত্তেজনা প্রশমনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তা চেয়েছেন যুক্তরাষ্ট্র নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত রেজওয়ান সাইদ শেখ। বুধবার মার্কিন সামরিক নিউজ উইজডেকে দেয়া এক সাক্ষাৎকারে এ আহ্বান জানান তিনি। গত বাইশ এপ্রিল কাশ্মীরের পহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দোষারোপ করলেও এর পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেনি। অন্যদিকে পাকিস্তানের সামরিক ও বেসামরিক নেতৃত্বে এই অভিযোগ প্রত্যাখ্যান করে নিরপেক্ষ তদন্তের দাবি করেছেন। ট্রাম্পের কথা উল্লেখ করে নিউজ উইককে রেজওয়ান সাইদ শেখ বলেন, এই মুহূর্তে বিশ্বের শান্তির পক্ষে অবস্থান নিয়ে একজন প্রেসিডেন্টের কাছে কাশ্মীর ইস্যুর চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছু হতে পারে না। তিনি বলেন, এখানে কেবল দুই প্রতিবেশী দেশ নয়, বরং পরমাণু শক্তিধর দুই দেশের মধ্যে যুদ্ধের শঙ্কা রয়েছে।
রেজওয়ান সাইদ বলেন, পাকিস্তান ও ভারতের মধ্যে উদ্ভূত সংকট নিরসনে ট্রাম্প প্রশাসনের উচিত একটি দীর্ঘস্থায়ী ও কার্যকর শান্তি উদ্যোগ নেওয়া, যেন ভবিষ্যতে এই উত্তেজনা বারবার ফিরে না আসে। তিনি সমস্যাকে ভারত পাকিস্তান উত্তেজনার মূল কারণ বলে উল্লেখ করেন। মিশরের বিরুদ্ধে গুপ্তচর ভিত্তির অভিযোগ ইসরায়েলের। চীনা বিমান বাহিনীর সহায়তায় ইসরায়েলের উপর গুপ্তচর ভিত্তি করেছে মিশর। কায়রোর বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছে একটি ইসরায়েলি সংবাদ মাধ্যম। ইসরায়েলি সংবাদ মাধ্যম নাভসিপ নেট দাবি করেছে, যৌথ প্রশিক্ষণ মহড়ার অংশ হিসেবে উচ্চ মিশরে চীনা বিমান আসার পর মিশর দক্ষিণ ফ্রন্টে ইসরায়েলি সিস্টেমের সক্ষমতা পরীক্ষা শুরু করেছে। যেসব সরঞ্জাম এসেছে তার মধ্যে রয়েছে একটি চীনা প্রাথমিক সতর্কীকরণ বিমান, যা বেনি সুইফ সামরিক বিমান বন্দরে অবতরণ করেছে। প্রতিবেদন অনুসারে চীনা প্রাথমিক সতর্কীকরণ বিমানটি সিনাই এবং ইসরায়েলের আকাশসীমায় ঘটনাবলীর রিয়েল টাইম আকাশসীমায় দৃশ্যমানতা প্রদান করতে সক্ষম, যার ফলে মিশর ইসরায়েলের সামরিক কার্যকলাপ পর্যবেক্ষণ করতে সক্ষম। ওয়েবসাইটে দাবি করেছে, চীনা ইসরায়েলি সীমান্তের কাছে উস্কানিমূলক বিমান চালিয়েছে ইসরায়েলি সতর্কতা ব্যবস্থা সক্রিয় করেছে। অন্যদিকে চীনা প্রাথমিক সতর্কীকরণ বিমানটি ইসরায়েলি প্রতিক্রিয়া রেকর্ড করেছে। প্রতিবেদনে এই পদক্ষেপকে মিশর ইসরায়েল শান্তি চুক্তির স্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে এবং চুক্তির গ্যারান্টার মার্কিন যুক্তরাষ্ট্রের নীরবতার প্রতিবিম্ব প্রকাশ করা হয়েছে। কাশ্মীর হামলা ভারতকে যে পরামর্শ দিল যুক্তরাষ্ট্র। পহেলগাঁও কাণ্ডে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সামরিক সংঘাতে রূপ নেওয়ার আশঙ্কা ক্রমে বাড়ছে। এমনকি ভারত পাকিস্তানে হামলা করতে পারে বলে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে জানিয়েছে দেশটি। এমন অবস্থায় ভারতকে এই অঞ্চলে বৃহত্তর সংঘাত এড়াতে বলেছে পাকিস্তান। শুক্রবার দুই মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি গ্লোবাল। দেশটি বলেছে, যুক্তরাষ্ট্র চায় না দক্ষিণ এশিয়ায় আর বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক। সংবাদ মাধ্যমটি বলেছে, কাশ্মীরে সম্প্রতি ঘটে যাওয়া হামলার প্রতিক্রিয়ায় ভারতের পদক্ষেপ যেন পুরো অঞ্চলে বড় কোনো সংঘাতে রূপ না নেয় এমন আশাবাদ ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র চায় না এই হামলার প্রতিক্রিয়া হিসেবে দক্ষিণ এশিয়ায় আরও বড় কোনো সংঘাত ছড়িয়ে পড়ুক। ফক্স নিউজের Social Report with Bret Baier অনুষ্ঠানে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমাদের আশা ভারত এমনভাবে